গত মরশুমের মতোই সিএসকের প্রকৃত অর্থে ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে উঠেছেন শিভম দুবে। এই ম্যাচেও তার অনর্থা হলো না। মাত্র তেইশ বলে একান্ন রানের ইনিংস খেলেন। মিডিল অর্ডারে বেশ কিছু ক্যামিও ইনিংস খেলেন। কুড়ি ওভারে ছয় উইকেটে দুইশো ছয় রান করে চেন্নাই সুপার কিংস। এত বড় টার্গেট তাড়া করতে শুরুটা ভালো হওয়া প্রয়োজন। হ্যাঁ বন্ধুরা, তার আগে বন্ধুরা চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন সব মিলিয়ে পাঁচবার আইপিএল জিতেছে, এবারও প্রথম থেকেই যেন প্রথমে। অভিজ্ঞতা এবং তরুণের মিশেল চেন্নাই সুপার কিংস। ঘরের মাঠে টানা দু ম্যাচে জয়। উদ্বোধনী ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারিয়েছে সিএসকে। দ্বিতীয় ম্যাচে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তেষট্টি রানের বিশাল ব্যবধানে জয়। হ্যাঁ বন্ধুরা, টস হেরে প্রথমে ব্যাটিং, প্রতিপক্ষকে বিশাল টার্গেট দেওয়া, বোলিং ফিল্ডিংয়ে অনবদ্য, সব মিলিয়ে নিখুঁত জয় বলাই যায়। টস হারের পর চেন্নাই সুপার কিংসের তরুণ অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেছিলেন তিনি ফিল্ডিংই নিতেন, সঙ্গে এও জানিয়েছিলেন প্রথমে ব্যাটিং করতেও সমস্যা নেই। কোথায় যে বিশ্বাসটা দেখিয়েছিলেন, ব্যাটিংয়েও সেটা করে দেখালেন চেন্নাই সুপার কিংসের ক্রিকেটাররা। বিধ্বংসী শুরু করেন দুই ওপেনার ঋতুরাজ গায়কোয়াড় ও রাচিন রবীন্দ্র। হ্যাঁ বন্ধুরা, পাওয়ার প্লের শেষ ওভারে বোলিং আনা হয় রশিদ খানকে। তার বোলিংয়ে অনবদ্য স্ট্যাম্পিং ঋদ্ধিমান সাহার। কুড়ি বলে ছেচল্লিশ রানে ফেরেন রাচিন রবীন্দ্র। স্পেন্সর জনসন ফেরান সিএসকে ক্যাপ্টেন ঋতুরাজকে। গত মরশুমের মতোই সিএসকের প্রকৃত অর্থেই ইম্প্যাক্ট প্লেয়ার হয়ে উঠেছেন শিভম দুবে। এই ম্যাচেও তার অনর্থা হলো না। মাত্র তেইশ বলে একান্ন রানের ইনিংস খেলেন। মিডিল অর্ডারে বেশ কিছু ক্যামিও ইনিংস। কুড়ি ওভারে ছয় উইকেটে দুইশো ছয় রান করে চেন্নাই সুপার কিংস। এত বড় টার্গেট তাড়া করতে শুরুটা ভালো হওয়া প্রয়োজন ছিল। নতুন বলে দীপক চাহার বরাবরই ভয়ঙ্কর। শুরুতেই শুভমনকে ফিরিয়ে টাইটান্সে বড় ধাক্কা দেন। ঋদ্ধিমান সাহা সতেরো বলে একুশ রানে ফেরেন। চেন্নাই পেসারদের অনবদ্য বোলিং এবং ফিল্ডিংয়ের কাছে পেরে ওঠা সহজ ছিল না গুজরাটের। নিয়মিত ব্যবধানে উইকেট নিতে থাকে সিএসকে। শেষ অবধি কুড়ি ওভারে একশো তেতাল্লিশ রান তুলতে পারে টাইটান্স। দীপক চাহার, মুস্তাফিজুর রহমান, তুষার দেশপান্ডে দুটি করে উইকেট নেন। একটি করে উইকেট ড্যারি মিচেল ও মাথিসা পাথিরানার। তার আগে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ক্রিকেট প্রেমী হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আজকের সবথেকে বড় ম্যাচ হচ্ছে হায়দ্রাবাদ ভার্সেস মুম্বাই। এই ম্যাচে কে জিতবে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা।